রয়েছেন আমাদের মধ্যে।
কমিটির দিদিরা সবাই এসছেন, এতটাই আবেগ। আমি আর প্রত্যেকের নাম আলাদা করে বলছি না, কমিটির সকল দিদিরা রয়েছেন। শিক্ষা থেকে ব্যাচ পড়ানো হচ্ছে।
আমরা একটু সামনেটা খালি করে দিতে।
তার তো একটা নির্দিষ্ট টাইম থাকে, সবাই জানো নিশ্চয়ই সেটা।
ঘড়ির কাঁটা তো আমাদের জন্য অপেক্ষা করে না।
অনুভাদি, শিখাদি, সান্যাল পূর্ণিমাদি, আলাদা করে নাম বলবার দরকার পড়ে না।
ভারতী রায়।
আমি জানি মঞ্চে সবার আসতে ইচ্ছে করছে, কমিটি মেম্বারদের বলছি, যাদের আমরা ডেকে নিচ্ছি সম্বর্ধনা দেওয়ার জন্য, তারা ছাড়া প্লিজ স্টেজে কেউ থাকবো না। তাহলে কি হয়, আমাদের মনোযোগটা একটু এদিক ওদিক। বনশ্রীদি, পরে গল্প করবো, ঠিক আছে? আমরা সবাই ব্যাক স্টেজে থাকি, কারণ মঞ্চটা একটু
হাততালি, সবার কাছে হাততালি। কেমিস্ট্রিকে খুব ভয় পেতাম আমি, খুব ভালো স্টুডেন্ট ছিলাম না, কিন্তু আমাদের সবার প্রিয় তনুদি, তনু রায়, অদ্ভুত একটা মানে উন্মাদনা ছিল তনুদির জন্য আমাদের, এখনো আছে। তনুদিকে সবাই হাততালি দাও, ছবির মধ্যেও হাততালি থাক। ধন্যবাদ দিদি তোমাদের, প্রাক্তনী দিদিদের ধন্যবাদ। একদম তাই। ব্যাচ পরিয়ে অভ্যর্থনা কমপ্লিট। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি তারাসুন্দরী স্কুলের পক্ষ থেকে।
দুঃখে আমি জানি যে চেয়ারম্যান বললে হবে না, মেয়র এখানকার। খুব সুন্দর পরিবেশে এসে আমি একদম, আমাকে বলেছিল দিল্লি থেকে আমি আসছি, দিল্লিতে পার্লামেন্ট চলছে, আপনারা খুব ভালো থাকুন, ভালোভাবে আসুন, কোনো অসুবিধা নেই। ভালো লাগ। আপনারা খেলাধুলা দেখেছেন কোনো সময়? কোনোদিন মোহনবাগান ক্লাবকে দেখেছেন? মোহনবাগান সাপোর্টার আছে কেউ? তাহলে আমি বেঁচে থাকবো, শিওর। মোহনবাগান সাপোর্টার আছে তো? আর ইস্টবেঙ্গল সাপোর্টার? ইস্টবেঙ্গল সাপোর্টার? ওদের সব পাঠিয়ে দেওয়া হয়েছে ট্রেনে করে ঢাকাতে, ঢাকাতে চলে গেছে ওরা। এই জন্য ভালো থাকুন, আমি সবাইকে শুভেচ্ছা জানাই, ভালো থাকুন, এইভাবে চলুন আপনারা খুব সুন্দর করে। আপনাদের কাছে একটা দারুণ কথা বলছি আমি, একটা কথা বলতে চাইছি আপনাদের জন্য, যে আপনারা একটু জোরে বলুন, হ্যাঁ আমি বলতে পারবো, বলতে পারবো? একটু জোরে বলবো? একটু জোরে বলতে হবে। আমার বক্তব্য শেষ করলাম।
চাইছেন?
নাম ছিল সন্ধ্যা ঘোষ। আমি 1967 সালের পাস আউট। 60 সাল থেকে আমি এই স্কুলে পড়েছি। আমাদের সময়কার বড়দি ছিলেন বিনোদিনী পাল। অনেক দিনের একটা স্বপ্ন বা ইচ্ছা আজ আমার পূরণ হতে চলেছে। আমি সাম্প্রতিক বিদেশে থাকি, তো সেখান থেকে বসেই আমি ফেসবুকের মাধ্যমে আমার স্কুল এবং আমার কিছু বোনেদের সাথে যোগাযোগ পেয়েছিলাম। এরপর আমি গত 2 বছর ধরে চেষ্টা চালিয়ে আজকে আমি সেই দিনটাতে আজকে অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমরা সবাই একসাথে এক জায়গায় মিলিত হয়েছি।
মঞ্চে আসতে অনুরোধ করছি পিউ রায়, TV9 বাংলার এক সিনিয়র বন্ধু,
আজ আমার প্রচণ্ড আনন্দ হচ্ছে, খুশির আবেগ, নস্টালজিয়া, মন প্রাণ ভরে গেছে। আমি ধন্যবাদ জানাবো প্রথমেই
দুটোকেই।
কচি বা ভলান্টিয়ার
স্কুল কর্তৃপক্ষকে। ওনাদের কাছে আমি আবেদন জানিয়েছিলাম, ওরা আমাকে সেই মান্যতা দিয়েছেন। আমাদের বর্তমান বড়দি শ্রীমতী ডক্টর মোনালিসা মাইতি এবং আমাদের স্কুলের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট মধুমিতা বসু।
পিউ রায় হয়েছেন আমাদের মধ্যে, যিনি একজন বিখ্যাত বিখ্যাত জার্নালিস্ট, সবাই আমরা বলছি।
মধুমিতা বসু অবশ্য আমাদের স্কুলের প্রাক্তনী এবং আমাদের এই অনুষ্ঠান কমিটির সেক্রেটারি। এরা আমার ইচ্ছাটা পূরণ করেছেন।
একটু হাততালি হোক, একটু হাততালি হোক।
আর আমার যত বোনেরা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই অনুষ্ঠান আয়োজন করার জন্যে অক্লান্ত পরিশ্রম করেছে,
যারা এখনো সামনে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে বলছি, প্লিজ তোমরা জায়গায় বসো।
আপনার নাম বলুন, নাম বলুন,
তাদের সবাইকে আমি আমার আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা,
নাম বলুন।
আমাদের কমিটি মেম্বারদেরকে একটু বলবো যাতে এই সামনের জায়গাটাকে খালি করে।
শুভেচ্ছা জানাই। আমার নাম সন্ধ্যা দে। আমি স্কুলের নাম ছিল সন্ধ্যা ঘোষ।
একটা হাততালি হোক পেছন থেকে প্লিজ।
আমি 1967 সালে এই স্কুল থেকে পাশ করেছি।
ধন্যবাদ।
আমাদের স্কুল এমনই একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়ে, যেখান থেকে নানান ধরনের শিক্ষা পেয়ে আমরা ভীষণ গর্বিত বোধ করি এবং তার একটা প্রতিস্বরূপ আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের মধ্যে এতজন উপস্থিত রয়েছেন যারা আজকে সকলের কাছেই পরিচিত কম বেশি।
আপনি আমাদের স্কুলে কত সালে পাস করেছেন?
আমি 2016 সালে এখান থেকে মাধ্যমিক পাস আউট করি।
এখন কি এই স্কুলের সঙ্গে যোগাযোগটা কিভাবে রয়েছে?
স্কুলের সঙ্গে যোগাযোগ রয়েছে, কারণ স্কুলটা তো আমাদের সেকেন্ড হোম বলি আমরা, তো স্কুলের সঙ্গে যোগাযোগ না রাখলে মনে হয় নিজের বাড়ির কাছে ফেরা হয় না, তাই স্কুলের সঙ্গে যোগাযোগ আছে যতটা সম্ভব।
হুম।
এই প্রোগ্রামের সঞ্চালিকা হিসেবে থাকতে পেরে আমি ভীষণ গর্বিত বোধ করতে পারছি, কারণ আমরা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছি আজকে যেই জায়গাটায় আমরা কখনো আসতে পারবো বলে ভাবিনি। তাই এই সুযোগটা যে আমাকে দেওয়া হয়েছে সেটার জন্য ভীষণ ভালো, ভীষণ একটা মুহূর্ত, মানে এই মুহূর্তটা আমরা ফ্রেম বন্দি করে রাখবো।
আপনার নামটা?
শ্বেতা চৌধুরী।
ওকে।
বালিকা বিদ্যাভবনে, কারণ স্কুলের বয়স আমাদের 112 বছর। এই 112 বছরেও একটিবারের জন্যেও তারাসুন্দরীদের পুনর্মিলন হয়নি। তো আমরা চেষ্টা করেছি, অনেক বছর ধরেই আমরা চেষ্টা করছি, অবশেষে আমরা সফল হয়েছি। এই আজকের দিনটা এখানে মানে মঞ্চস্থ করতে।
এবারে কতজন অংশ নিচ্ছে?
অংশ আমি তো বলবো, আমাদের তারাসুন্দরীতে এত কৃতি ছাত্রীরা আছে, সবাই দেশে বিদেশেও ছড়িয়ে আছে, কিন্তু সবার সঙ্গে তো যোগাযোগ করাটা সম্ভব নয়, কারণ এইটা আমাদের প্রথম বর্ষ। আমাদের বলতে পারি এটা প্রথম বর্ষ বলে আমরা খুব ছোট্টভাবে এগিয়েছি, ছোট্ট প্রয়াস একটা আমাদের। নিশ্চয়ই আমি ভাবছি এটা খুব সফল হয়েছে এখন অবধি যতটা অনুষ্ঠান হয়েছে। তো এইতে ধরুন আমাদের আমন্ত্রিত যারা ছিলেন, রবীন্দ্রসঙ্গীত শিল্পী জনপ্রিয় জয়তী চক্রবর্তী, তারপরে আছেন ইনি গান গাইছেন এখন যিনি মঞ্চে আছেন পিউ মুখার্জি, TV9 Piu রায়। আচ্ছা, খুব ভালো, আমাদের ভীষণ ভালো আবৃত্তি করে শোনালেন নন্দিনী লাহা। আর এই যে আমার পাশে ছোট্ট ছোট্ট বোন, এরা কিন্তু আমার কন্যা সম এরা, কিন্তু আমার বোন যেহেতু আমাদের প্রাক্তনী, অদ্ভুত গান পরিবেশনা করেছে, এত ভালো সঙ্গীত পরিবেশনা করেছে বলে আমি বোঝাতে পারবো না।
আপনি কোন ইয়ারে পাস আউট?
ছিলেন না, কিন্তু ভীষণ ভীষণ ভালো।
আপনি কোন ইয়ারে পাস আউট?
আমি খুব গর্বিত হচ্ছি এবং গর্ববোধ করছি যে আমাদের তারাসুন্দরীতে এত ভালো ভালো এত কৃতি ছাত্রী আছে।
আগামী দিনে মানে আরো যারা প্রাক্তনী যারা আসতে পারলো না, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব, এই বছরটা হয়তো তোমরা অনেকেই খবর পৌঁছায়নি হয়তো, আমি সেটাই মনে করছি। আগামী বছর আমরা যে মশালটা আজকে জেলে দিয়ে গেলাম, সেই মশাল হাতে তোমরা দৌড়বে, আমরা দর্শক আসনে বসবো, আমরা দেখব, আমরা আশা করব এর থেকেও আগামী যে প্রোগ্রামটা হবে সেটা আরো ভালো হবে।
নাম আর ডেজিগনেশন?
আমার নাম মধুমিতা বসু, আমি তারাসুন্দরী বালিকা বিদ্যাভবনের বর্তমান প্রেসিডেন্ট।